নমস্কার। আজকে এগারোই ফেব্রুয়ারি পন্ডিত দীনদয়াল উপাধ্যায় তিরোধীন তিরোধান দিবস এবং আজকের দিনে আমি জম্মুতে একটি বিশেষ আয়োজন ছিল, একটি বিশেষ প্রোগ্রাম ছিল এবং জম্মু থেকে আজকের দিনে, আজকের এই বিশেষ দিনে দীনদয়াল উপাধ্যায়ের স্মৃতিতে এবং তার রাজনৈতিক গুরু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করে জম্মু থেকে পাঠানকোট আমরা বাই রোড এসছি। এবং এইখানে যে আপনারা দেখছেন মাধবপুর ব্রিজ, আমার পেছনে এই মাধবপুর ব্রিজ এবং এই ব্রিজের কিছু পুরানো পুরানো অংশ এখনো ওখান থেকে দেখা যাচ্ছে। এই মাধবপুর ব্রিজে সেই এগারোই মে উনিশশো তিপ্পান্ন সালের রাত্রিরে, মানে প্রায় তখন সন্ধে হয়ে আসছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে এই ব্রিজের মাঝামাঝি, অর্থাৎ এইদিকে পাঞ্জাব এবং ওইদিকে জম্মু অ্যান্ড কাশ্মীর, তাকে অ্যারেস্ট করা হয়েছিল একটি ষড়যন্ত্র। এবং তিনি এখানে এসেছিলেন এক দেশ এক বিধান, ওয়ান নেশন ওয়ান কনস্টিটিউশন, এক দেশে একটি তিরঙ্গা এবং সেটা হলো স্বাধীন ভারতবর্ষের তিরঙ্গা উঠবে। এই দেশে একটি সাংসদ থাকবে, একটি সংসদ থাকবে, একজন মাত্র প্রধানমন্ত্রী থাকবে, দুজন প্রধানমন্ত্রী না, দুটো সংসদ না, দুটো পতাকা না। সেই আহ্বান জানিয়ে তিনি দীর্ঘ প্রচেষ্টার পর নেতৃত্ব দিয়েছিলেন এই আন্দোলনকে এবং এইখানে তাকে ছলে ছল করে তাকে অ্যারেস্ট করা হয়। তাকে প্রথমত আসতে দেওয়া হয়, তখন এই রাস্তা খুব ছোট, চারিদিকে জঙ্গল, ছোট রাস্তা, তাকে আসতে দেওয়া হয় এবং তারপর তাকে অ্যারেস্ট করা হয়। এবং তারপর চল্লিশ দিন তিনি শেখ আবদুল্লাহর বন্দী হয়ে শ্রীনগরে থাকেন এবং আন্ডার মিস্টিরিয়াস সার্কামস্টান্সেস তাকে হত্যা করা হয়। তাকে হত্যা করা হয় তেইশে জুন উনিশশো তিপ্পান্ন সাল, তিনি উনিশশো তিপ্পান্নতে তিনি মৃত্যুবরণ করেন। আজকের দিনে এখানে দাঁড়িয়ে তারই কথা মনে হচ্ছে, দক্ষিণ কলকাতার সাংসদ, ভারতীয় জনসংঘের অধ্যক্ষ, কিন্তু তার মনে একটি ইচ্ছা, তার মনে একটি সংকল্প ছিল যে এই ভারতবর্ষ জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী এক দেশ, এক স্বাধীন ভারতবর্ষ হবে। আজকে আমরা তার যখন একশো পঁচিশ বছর তার জন্ম জয়ন্তী পালন করব, এইখানে আমরা চেষ্টা করছি একটি বিশাল মেমোরিয়াল তাকে উদ্দেশ্য করে এই মেমোরিয়াল এখানে চালু করা। ঠিক এই পয়েন্টে যেখানে তিনি ক্রস করেছেন, পাঞ্জাব থেকে তিনি ক্রস করে জম্মুতে ক্রস করতেই তাকে অ্যারেস্ট করা হলো, ঠিক এই পয়েন্টে একটি মেমোরিয়াল হবে। আমাদের ইচ্ছা যে সেখানে এক্সিবিশন থাকবে, রিডিং রুম থাকবে। আশা করা যাক যে সকলের সহযোগিতায় এই স্মৃতি এবং এই মেমোরিয়াল তাকে উদ্দেশ্য করে আমরা এখানে দাঁড় করাতে পারবো। কিন্তু আপনারা আরেকবার দেখুন, একটি ঐতিহাসিক দিন, একটি ঐতিহাসিক দিনে আজকে আমরা এখানে রয়েছি। এই জায়গা ঐতিহাসিক জায়গা, মর্মান্তিক জায়গা বলা যেতে পারে, কিন্তু এই জায়গার সূচনা হয়েছিল এক দেশ এক বিধান, ওয়ান নেশন ওয়ান কনস্টিটিউশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সুযোগ্য উত্তরাধিকারী, তার মানসপুত্র শ্যামাপ্রসাদের সুযোগ্য উত্তর উত্তরাধিকারী হিসেবে দীর্ঘ ছদশক সংঘর্ষের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক দেশ এক বিধান অবশেষে বাস্তবায়িত হলো পাঁচই অগস্ট দু হাজার উনিশ সালে। এবং সেই পাঁচই অগস্ট দু হাজার উনিশ সাল শ্যামাপ্রসাদকে উৎসর্গ করা হলো এবং তার সর্বস্ব তিনি উৎসর্গ করেছিলেন যাতে ভারতবর্ষ স্বাধীন থাকতে পারে, তার অখণ্ডতা অক্ষুণ্ণ থাকতে পারে এবং ভারতবর্ষের সংবিধান এর অধিকার সবাই, সকলে, সকল নাগরিক যাতে সমানভাবে পায়, এই তার সংঘর্ষ ছিল। তাকে আজকে এখানে স্মরণ করছি। আপনারা আসুন দেখুন, এইখানে সেই পুরনো ব্রিজ, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, তখন খুব ছোট রাস্তা, এই নদীর ওপর, এটাকে মাধবপুর ব্রিজ বলে এবং এটাকে মাধবপুর ব্রিজ বলে এবং এইখানেই তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকে খুব ছলে কিন্তু তাকে আসতে দেওয়া হলো, তার যে এসকর্ট ছিল সেই এসকর্টদেরকে পারমিট দেওয়া হলো না কিন্তু, এবং সেই এসকর্টদেরকে পারমিট দেওয়া হলো না, বললো যে উনি এগিয়ে যাক, আমরা পারমিটটা দিচ্ছি। এবং ওনাকে বলা হলো যে উনি যেতে পারেন, নির্দেশ দেওয়া হয়েছে যে উনি বিনা পারমিট ঢুকতে পারেন। এবং যেই বিনা পারমিট ঢুকলেন তাকে এসপি কাটুয়া, এই যে পরের ডিস্ট্রিক্টটা, পরের জেলা জম্মুতে, এসপি কাটুয়া তাকে অ্যারেস্ট করে তিনি বললেন যে your presence here is prejudicial to the law and order of Jammu and Kashmir, সেই জন্য অ্যারেস্ট করা হচ্ছে। তারপর বারো ঘন্টা একটি ছোট জিপে বসিয়ে সারা রাত ধরে ড্রাইভ করে একটি পয়েন্টে খালি থেমে তাকে শ্রীনগরে গিয়ে বন্দি করা হলো। আপনারা পুরনো ব্রিজের কিছু অংশ দেখতে পাচ্ছেন এইখানে, সেই সময়কার ব্রিজ এখন বসে গেছে। এইখানে আশা করি আমরা একত্রিত হতে পারবো এবং তার উদ্দেশ্যে যে মেমোরিয়াল, সেই মেমোরিয়াল আমরা, সেই স্মৃতি আমরা এখানে স্মৃতিসৌধ এবং অন্যান্য পুরো জায়গাটাকে সংরক্ষিত করে আমরা এখানে একটি তার স্মৃতিসৌধ নির্মাণ করতে পারবো। আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই মুহূর্ত কিছুটা আমি অনুভব যেটা করছি সেটা আপনাদেরকেও জানাই। ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।